সকাল শুরু হলো লঞ্চে উঠে, তারপরেই
এখন আছি দোনের মুখ বলে একটা জায়গা। তো এই জায়গাটা খুব সুন্দর জায়গা। এখন বিকাল হয়ে গেছে, তো দারুণ জায়গা, আমি দেখাচ্ছি একটু পরে। খুব সুন্দর জায়গা, পেছনে করান গেঁয়ো গাছের একটা বন, এদিকে সামনে কিছু একটা বিক্রি হচ্ছে চটপটা।
খুব সুন্দর একটা ইট বেছানো হাঁটার পথ। আমরা যাচ্ছি একটা লোকনাথ মন্দিরের দিকে। ওই যে দেখা যাচ্ছে লোকনাথ মন্দিরটা, সামনে কিছুটা মাঠে জল জমেছে।
আয় আয় আয়, চলো।
মন্দির থেকে বেরিয়ে অনেক ঘটনা ঘটলো, তো আমরা আমাদের রিসর্টে ফিরলাম। শরীরটা খুব খারাপ ছিল, প্রচণ্ড বমি হয়েছিল, যে কারণে আর ভিডিও করা হয়নি।
কাকিমা খাচ্ছ? আমি পান্তা ভাত খাবো।
চলে এসেছে পান্তা। উফ,
সকালের খাওয়া দাওয়া চলছে। আমরা এখন হচ্ছে দারচিনি দেওয়া চা খাচ্ছি, লিকার চা। এখানে খাবার দাবার সব চলছে। একটু হাই করে দাও।
ভাই, আমি বলছি, আমাকে আমি দেখতে পাচ্ছি, কি হলো? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
অবশেষে আমরা বাঘের দেখা পেলাম। এই যে বাঘ,
এই যে সুন্দরবন থেকে বাঘ ধরে নিয়ে যাচ্ছে,
একদম জ্যান্ত বাঘ। অন্ধকার হয়ে যাচ্ছে।
দেখো তোমার টাইগার को सब ले लिए।
হালুম হালুম হালুম, কি টেক্সচার, একদম দারুণ টেক্সচার।
ক্যানিং उतरते उतरते जिसको जिसको बनाना है बना लो।
আবার শুরু হলো চলা, এবার বাড়ির দিকে ফেরার পালা। পড়ে গেছে দুপুরের ভাত, সাথে দই ইলিশ, দারুণ।
ঝাল ঝাল কষা কষা কাঁকড়া, উফ, দেখেই জিভে জল আসছে। সজনেখালি থেকে অটো করে ক্যানিং, তারপরে বাড়ি।